আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 100 frasi importanti in italiano, ১০০টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য এর 18 নম্বর পর্ব 86 থেকে শুরু হবে, 90 গিয়ে শেষ হয়ে যাবে। 86 নম্বর, mi piace la pizza, mi piace la pasta, mi piace la pizza বা la pasta। আমি পিৎজা এবং পাস্তা পছন্দ করি। 87 নম্বর, Cosa stai facendo? Cosa stai facendo? তুমি কি করছো? Cosa stai facendo মানে তুমি কি করছো? 88 নম্বর বা 88 নম্বর, Cosa stai dicendo? Cosa stai dicendo? তুমি কি বলছো? Cosa stai dicendo? তুমি কি বলছো? 89 নম্বর, Adesso devo andare, adesso devo andare, এখন আমাকে যেতে হবে। Adesso devo andare, এখন আমাকে যেতে হবে। 90 নম্বর, Andiamo, andiamo, চলো যাই। Andiamo, চলো যাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর 19 নম্বর পর্ব অতি শীঘ্রই আসতেছে ইনশাআল্লাহ।